নবী গো, বিশ্ব নবী, বেয়াদবের দলগল। নবী কি তার একটা বিশ্বের নবী নাকি বিশ্ব সমূহের নবী?
না জানেন, ছাগল চড়াতো, cowboy. মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন।
প্রিয় দর্শক, এখন জানাবো আপনাদেরকে তারেক মনোয়ার সাহেব মিজানুর রহমান আজহারী হুজুরকে যে কথাগুলো বলেছেন সে কথাগুলো এই ভিডিওর বিস্তারিত দেখতে পাবেন। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলতেছে, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে একটি অনুরোধ রইল। আর দর্শক, আপনাদের জন্য খুব কষ্ট করে দিন অন্য কাজ করি, রাত্রে ভিডিও বানাই। ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ, এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবে না। সব নবীরা ছাগল চড়াতেন, তবে কাউ বয় না। কাউ বয় মানে গরুর চালক। কাউ, মক্কাতে কাউ কম না বেশি? কথা কন না, সবচেয়ে কম, বরং গোট বয় বলতে পারেন, কিন্তু কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ, এই জন্য মিজান তুমি এই শব্দ ইউজ করবে না, এটা রাসূলের শানে যায় না। কাউ বয়দের চরিত্র নষ্ট থাকে। কাউ বয় ফিল্মগুলো যারা দেখেছেন তারা বুঝবেন এই শব্দ যায় না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শব্দ রাসূলের জন্য ব্যবহার করেছেন কে? ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ ইয়া আইয়ুহান নবী ইয়া আইয়ুহার রাসূল। ইয়া মুহাম্মদ বলে আল্লাহ ডাকেন নাই, আল্লাহ ডেকেছেন ওমা মুহাম্মদ ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল। আর ডেকেছেন যখন বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কামলিওয়ালা, ও কি কামলিওয়ালা, ও গো ও কামলিওয়ালা, ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। আল্লাহু আকবার। আমরা প্রশংসা করব কার? ঘরে গিয়ে বিবির প্রশংসা করবেন তো? করবেন তো? বুঝলাম না। বিবির সালাম দিবেন তো? সালাম দিলে গুনাহ হয় না? হ্যাঁ, আমার সামনে একজন মসজিদ থেকে ফোন করেছে, এই কই কই তোর বাপে বিল দেয়, ফোন ধরস না। আমি কইলাম কি ও কার লগে? কয় ওই হেতেনের লগে। আরে হেতেনের লগে মানে কার সাথে কথা বলছো মূর্খ? তোর নামাজ হবে না, নামাজ একটা হাজিরা মাত্র। তোমার পার্সোনাল বিহেভিয়ার যদি খারাপ হয় তোমার আমল খারাপ। কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি ওজন হবে সচ্চরিত্রতা, তোমার আমলের ওজন হবে না। তোমার 24 ঘন্টার আমল ভালো করো, মানুষকে দেখলে মুচকি হাসি দিয়ে কথা বলো। কার কথা? আল কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকা, মুচকি হাসি দিলে কথা বললে সদকার সওয়াব দান করবেন কে? বিবির সাথে কিভাবে কথা বলতে হবে শিখিয়েছেন রাহমাতাল লিল আলামিন। মসজিদে নববী থেকে এসেছেন মা আয়েশা, পিলারের নিচে পর্দার আড়ালে লুকিয়ে আছেন, আগে সালাম দিবেন। মুখ বের করতে বলছে আসসালামু আলাইকা ইয়া হুমায়রা, হে লালি লালমণি। হুমায়রা মানে কি? লাল মণি, লাল মণি, তোমাকে সালাম। আয়েশার মন খারাপ। রাসূল বুঝলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকে বলেন, না তিনি বিসওয়াক, আমাকে মেসওয়াক এনে দাও। নরমালি কোনো আদেশ করতেন না রাহমাতাল লিল আলামিন, নিজের কাজটা নিজেই করতেন। বসে আছেন পিলারের আড়ালে। এবার মা আয়েশা ঘুরে এসে রাসূলকে আগে সালাম দিলেন, হাসি দিলেন। রাসূল বললেন হাসো কেন? বলছি ইয়া রাসূলুল্লাহ, জীবনে এই প্রথম আপনাকে আমি আগে সালাম দিলাম।
রাসূল বলছেন, তুমি পিলারের নিচে লুকিয়েছিলে, পর্দার নিচে, আমাকে আগে সালাম দেওয়ার জন্য আমি আগে সালাম দিয়েছি, তোমার মনটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আমি আবার তোমাকে মেসওয়াক আনার বাহানা দিয়ে আগে সালাম দেওয়ার ব্যবস্থা আমি করে দিয়েছি। ছেলেদেরকে সালাম দিবেন, মেয়েদেরকে সালাম দিবেন। রাসূলের আগে কেউ রাসূলকে সালাম দিতে পারতেন না, আপনার সেই চরিত্র হোক। বিবিকে সালাম দেন, সালাম জান্নাতের কথা, সালাম কার কথা? সালাম সালাম। কত সুন্দর কথা, এই লোকটাকে পুরস্কার দেওয়া দরকার ছিল। সালাম সালাম হাজার সালাম, আল্লাহ দেন লাখো সালাম। আল্লাহ কি সালাম দেন? লাখো সালাম ও সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন 1,24,000 পয়গম্বরের উপর সালাম চলে গেছে। আর আল্লাহ বলেন, ও নবী বলে দেন, আপনাকে যারা সালাম দেয় আমি আল্লাহ নিজে তাদেরকে সালাম দেই। আল্লাহ, হ্যাঁ ঠিক আছে, আমি তো মহিলাদের কথাই বলছি গো। মা আয়েশার উত্তরসূরিরা এসে হাজির হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। সারা বাংলাদেশে কোরআনের হেফজতে গত 20 বছর ফার্স্ট হচ্ছে কারা? জোরে বলেন, আরো চিৎকার করে। এই যে আপনাদের এই ছোট্ট ছোট্ট প্রতিষ্ঠানগুলো, অন্য কিছুতে তো কিছু আনতে পারেন নাই, এই হেফজখানাগুলোকে কদর করবেন। এখানে আল্লাহর ওলিদের জন্ম হয়, ঠিক না ঠিক? আবার সারা পৃথিবীর ইঞ্জিনিয়ারদের মধ্যে সবচেয়ে ভালো ইঞ্জিনিয়ার কোন দেশের? টুইন টাওয়ার বানাইছে কোন দেশের ইঞ্জিনিয়ার? আর্কিটেক্টের বেস্ট হলো বাংলাদেশ। আবার সারা পৃথিবীর কম্পিউটার সায়েন্সের শ্রেষ্ঠ কারা? এই বাংলাদেশিরা। লেবারের দিক থেকে, শ্রমের দিক থেকে সারা দুনিয়ায় এদের নাম আছে না নাই? কিন্তু এদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বাচ্চাগুলোকে সব পাইকারি হারে কোরআনের মাদ্রাসায় দেন, সব মাদ্রাসায় দিয়ে দেন। সেখানে বিজ্ঞান আছে না নাই? অঙ্ক আছে না নাই? জিওগ্রাফি আছে না নাই? Biology, chemistry, mathematics, whatever you name it, you will get it. আপনি যেই সাবজেক্টের নাম বলবেন কোরআন ভিতরে আছে না নাই, সেই সাবজেক্টে কোরআন পাবেন। সেজন্য কোরআন পড়াবো। এখন কি পড়াই? পেলে। বয়স কত? 5 বছর। ছেলেকে ভর্তি করাইছে পেলে। কি পেলে মানে কি? গিয়া স্যাররা এক গুতা দিবে, ওই পোলাপানে গুতাগুতি করবে, এটা হলো তার ক্লাস। ভর্তি ফি কত? 25,000। আপনাদের মমের সাইতে নাই, আছে না? ওই যে ঘুষখোররা পোলাপান দেয়, হারাম খোররা দেয়, আর হেফজোখানা টিচারের বেতন দিতে পারে না 10,000 টাকা। এই ছেলে 1 বছর পরে উঠলো নার্সারি, 1 বছর পরে উঠলো কেজি, কেজি 1 না কেজি, এরপরে কেজি 1 বয়স 9, কেজি 2 বয়স 10, বুড়া। ঘাড়ে যখন বই নেয় মনে হয় বস্তা টানতেছে গুদামের। কত হেলিকপ্টার দেখায়, হাইকোর্ট দেখায় পোলাপান।
Subscribe now my YouTube channel.